এই দেখো বন্ধুরা, আমি প্রথমে মাছটাকে বয়েল করে নেব। আমি বানাবো আজকে ফিশ ফ্রাই। আমি যেহেতু অল্প মাছ যেহেতু অল্প মাছ তার জন্য আমি অল্প আলুই দিয়ে দিয়েছি। দেখো আলুটাও বয়েল করে নেব। বন্ধুরা, মাছের কাঁটাগুলো আমি ভালোভাবে বেছে নেব, আলুটাও আমি ভালোভাবে ছেড়ে ছিলে ছুলে নেব। এই দেখো বন্ধুরা, দিয়ে দিচ্ছি তেল, রসুন আর পেঁয়াজ একসাথে কুচি। দেখো বন্ধুরা, আলুটা দিয়ে দিলাম, মাছটাও দিয়ে দিলাম, দিয়ে আর অল্প নেড়ে নিলাম। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, চাট মশলা। দেখো বন্ধুরা, আমি এটাকে শেপ দিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই যে আমি ডিমটা দিয়ে এটাই করে নেব। আর এইটাকে এটা একটা মুড়ির গুঁড়া দিয়েছি, এই মুড়ির গুঁড়োটা দিয়ে আমি ভালোভাবেই করে নিই। এই দেখো বন্ধুরা, আমি এটাকে ছেড়ে দিলাম ভেজে। এই দেখো বন্ধুরা, আমি ফিশ ফ্রাই এক এক করে ভেজে নেব। বাস আর কি, ভাজবো আর গরম গরম পরিবেশন করে দেবো।